তো আজকের এই এপিসোডটা কী টপিক নিয়ে হবে ইতিমধ্যে তো আপনারা থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝে ফেলেছেন। তো বেসিক্যালি সময় ছিল দুই হাজার পাঁচের, যখন Amir Khan তার সিনেমা ফানার শুটিং করতেছিল। শুটিং করার মাঝেই Amir Khan তার ডিরেক্টরকে বলে শুটিং বন্ধ করে এবং দশ দিনের ছুটি নেয়। এই ছুটির ফাঁকে Amir Khan Kiran রাওকে বিয়ে করে ফেলে, যার সঙ্গে আমির খানের অনেক দিন যাবৎ ধরে রিলেশনশিপ চলতেছিল। সুদীর্ঘ ষোলো বছর সংসার করার পর দুই হাজার একুশ সালে Amir Khan আর কিরণ রাওয়ের বিয়ে বিচ্ছেদ বা ডিভোর্স হয়। এই দুইজনের ঘরে বা সংসারে রয়েছে একজন ছেলে সন্তানও, যার নাম হচ্ছে আজাদ রাও খান। কিন্তু হঠাৎ এত সুন্দর করে সংসার করা Amir Khan আর কিরণ রায়ের মাঝে কি ঘটেছিল যার জন্য তারা দুজন এত বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, আজকের এই এপিসোডে আমি আপনাদের এই বিষয়টি বলবো। Amir Khan আর Kiran Rao সোশ্যাল মিডিয়াতে একটা জয়েন্ট স্টেটমেন্ট রিলিজ করে দুই হাজার একুশ সালে এবং এই স্টেটমেন্টের মাধ্যমে তারা পাবলিকলি তাদের ডিভোর্স অ্যানাউন্স করে। কিরণ রাওকে এরপর যখন এই ডিভোর্স সম্পর্কে মিডিয়া থেকে প্রশ্ন করা হয়, তখন সে বলেছে যে I want to live independently and have my own space, অর্থাৎ সে স্বতন্ত্রভাবে এবং বাকি জীবনটা একা কাটাতে চায়। এর উপরই এই সেম বিষয়টি নিয়ে যখন আমির খানকে প্রশ্ন করা হয়েছে, তখন আমির খানও বলেছে যে তাদের দুজনের মধ্যে অনেক ডিফারেন্স চলে আসে, যার জন্য তারা দুজন একসঙ্গে বসে আলোচনা করে এই সিদ্ধান্তটি নিতে বাধ্য হয়েছে। তারা দুজন আর একটা কথা বলেছে যে ডিভোর্স হওয়ার পর তাদের দুজনের মাঝে কোনো যে সম্পর্ক থাকবে না এমন কিন্তু নয়, এখন তারা সম্পর্কটা বন্ধু হিসাবে বজায় রাখতে চায়। ডিভোর্সের পর কিরণ রাওকে আমির খানের অনেক সিনেমার প্রোগ্রামেও দেখা গিয়েছে এবং আমির খানও কিরণ রাওয়ের একটা সিনেমা, যে সিনেমাটি Kiran Rao ডিরেক্ট করেছে লাপাতা লেডিস, ওই সিনেমারও অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করেছে ডিভোর্সের পরও। তো আপনারা তো বুঝতেই পারলেন বর্তমান Amir Khan আর Kiran Rao যদিও স্বামী স্ত্রী নয়, তবুও তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলে আসে। তো আজকের এই এপিসোডটা এই পর্যন্তই। যদিও এপিসোডটা দেখার পর আপনাদের মনে যে Amir Khan আর কিরণ রাওকে নিয়ে যতগুলো প্রশ্ন ছিল, বিশেষ করে তাদের ডিভোর্স নিয়ে, যদি আমি সেগুলো সমাধান করতে পেরেছি বা আপনাদেরকে জানাতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।